বুধবার রাজ্যের অন্যতম সম্ভাবনাময় পর্যটন কেন্দ্র ছবিমুড়ায় চলমান উন্নয়নমূলক কাজ সরজমিনে পরিদর্শনে এলেন ত্রিপুরা সরকারের পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহ্য ও ইতিহাসে সমৃদ্ধ ছবিমুড়াকে আগামী দিনে কিভাবে আরও আধুনিক, পরিকল্পিত ও পর্যটক বান্ধব রূপে গড়ে তোলা যায়, সেই বিষয়ে প্রতিটি দিক গভীরভাবে পর্যবেক্ষণ করেন তিনি। পরিদর্শন চলাকালীন পর্যটন মন্ত্রী জানান, ছবিমুড়া পর্যটন প্রকল্পের কাজ ধাপে ধাপে এগিয়ে চলেছে এবং বর্তমানে প্রায় 35% কাজ ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে। তিনি দৃঢ় আশাবাদ ব্যক্ত করে বলেন, সবকিছু পরিকল্পনা অনুযায়ী এগোলে আগামী বছর রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত ধরেই ছবিমুড়া পর্যটন কেন্দ্রের শুভ উদ্বোধন হবে। এই গুরুত্বপূর্ণ পরিদর্শন কর্মসূচিতে পর্যটন মন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন পর্যটন দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর প্রশান্ত নেগি, স্থানীয় বিধায়ক রঞ্জিত দাস সহ পর্যটন দপ্তর ও অন্যান্য সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা। তারা সকলে মিলিতভাবে চলমান কাজের অগ্রগতি, পর্যটকদের সুবিধা, পরিকাঠামো উন্নয়ন, যোগাযোগ ব্যবস্থা এবং নিরাপত্তা সংক্রান্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেন। বক্তব্য রাখতে গিয়ে পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, রাজ্যের প্রতিটি পর্যটন কেন্দ্রকে নতুন করে ঢেলে সাজিয়ে ত্রিপুরাকে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যটন মানচিত্রে প্রতিষ্ঠিত করাই বর্তমান সরকারের মূল লক্ষ্য। সেই লক্ষ্য পূরণে আধুনিক পরিকাঠামো গড়ে তোলা, পর্যটকদের জন্য উন্নত সুযোগ সুবিধা নিশ্চিত করা এবং স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যকে সংরক্ষণ করে পর্যটনের সঙ্গে যুক্ত করাই সরকারের অগ্রাধিকার। তিনি আরও বলেন, পর্যটনের বিকাশের মাধ্যমে শুধু রাজ্যের সৌন্দর্যকেই তুলে ধরা নয়, পাশাপাশি স্থানীয় যুব সমাজের কর্মসংস্থান সৃষ্টি ও আর্থসামাজিক উন্নয়নও সম্ভব। এই লক্ষ্যকে সামনে রেখেই রাজ্যের বিভিন্ন প্রান্তে একের পর এক পর্যটন উন্নয়ন প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এছাড়াও পর্যটন মন্ত্রী জানান, তিনি খুব শীঘ্রই মাতাবাড়ি 51 শক্তিপীঠের উন্নয়নমূলক কাজ পরিদর্শনে যাবেন। দেশের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় পর্যটন কেন্দ্র হিসেবে মাতাবাড়িকে আন্তর্জাতিক মানে উন্নীত করতে সরকারের বিশেষ পরিকল্পনা গ্রহণ করে চলেছে বলেও তিনি উল্লেখ করেন। সব মিলিয়ে বলা যায়, পর্যটনের হাত ধরে ত্রিপুরাকে নতুন পরিচয়ে বিশ্বের দরবারে তুলে ধরতে সরকার যে সুদূর প্রসারী উদ্যোগ গ্রহণ করেছে, ছবিমুড়া তারই এক গুরুত্বপূর্ণ অধ্যায়। উন্নয়নের এই ধারাবাহিক প্রচেষ্টায় আগামী দিনে ছবিমুড়া পর্যটন কেন্দ্র রাজ্যের গর্বে পরিণত হবে, এমনটাই আশাবাদী সংশ্লিষ্ট মহল ও সাধারণ মানুষ।
আমাদের এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের ফান্ডে এই প্রজেক্ট ছবিমুড়া আগামী 8 থেকে 10 মাসের মধ্যে সম্পূর্ণভাবে সেজে উঠবে এবং প্রায় 60 কোটি টাকা ব্যয়ে 17 একরের উপরের বেশি জায়গায় এই প্রজেক্টের কাজ চলছে। প্রায় 35% কাজ কমপ্লিট হয়েছে, আপনারাও দেখতে পাচ্ছেন। এখানে অত্যাধুনিক ট্যুরিজমকে কী করে আরও সাজিয়ে তোলা যায় প্রকৃতির কোলে। ইতিমধ্যে ছবিমুড়া সারা দেশের মধ্যে প্রকৃতির কোলে অবস্থিত অ্যামাজনের রূপ হিসাবে আত্মপ্রকাশ করেছে। কিন্তু আমরা বিগত দিনে যেটা উপলব্ধি করতে পেরেছি পর্যটন দপ্তরের তরফ থেকে, সরকারের তরফ থেকে, যে যদি বেসিক কিছু অ্যামিনিটিসগুলো আরও অ্যাড করা যায় এবং মানুষের যে চাহিদা, সেই চাহিদা রূপে যদি আমরা ব্যবস্থা এখানে করতে পারি, তবে এটা আমরা বিশ্বমানের তৈরি করতে পারবো। এবং সেই দিশায় এখানে আমরা কাজ করছি। আজকে আমি তৃতীয়বার এখানে সফর করছি। মাননীয় মুখ্যমন্ত্রী গত এপ্রিল মাসে এটা শিলান্যাস করে গেছে এবং কাজ যে চলছে, 35% কাজ কমপ্লিট হয়েছে। আমাদের ইঞ্জিনিয়াররা বা যারা স্টাফরা রয়েছেন, আমাদেরকে বিস্তৃতভাবে সেটা ব্যাখ্যা করেছে এবং তারা প্রতিশ্রুতি দিয়েছে যে আগামী অক্টোবরের মধ্যে এই প্রজেক্ট সম্পূর্ণ হয়ে যাবে এবং আমরা আশা করছি নভেম্বর এবং ডিসেম্বরের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আবার সেটাকে আমরা মানে মানুষের উদ্দেশ্যে আমরা উৎসর্গ করতে পারব। ত্রিপুরা রাজ্যে পর্যটন বিগত দিনে একটা শিল্প হিসেবে ঘোষণা হলেও শিল্প হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। আমাদের সরকার গঠিত হওয়ার পর আমরা সেই দিশায় কাজ করছি। আজকে ছবিমুড়া বলুন, নারিকেলকুঞ্জ বলুন, আমাদের ঊনকোটি বলুন, এডিবির টাকায় 72 কোটি টাকা ব্যয় করে সোনামুখীতে বিশ্বমানের রিসোর্টের কাজ চলছে। জিরানিয়াতে গত দুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী অ্যাডভেঞ্চার ট্যুরিজম, আমাদের অ্যামিউজমেন্ট পার্ক এবং হেরিটেজ ভিলেজ সঙ্গীত এক্সপিরিয়েন্সের প্রজেক্ট শিলান্যাস করেছে, যা সম্পূর্ণ হবে আগামী 1.5 বছরের মধ্যে। সর্বসাকুল্যে সব কিছু মিলিয়ে আমাদের যেটা আশা, প্রত্যাশা যে পর্যটন আগামী দিনে ত্রিপুরা রাজ্যে একটা লাইভলিহুড আর্নিংয়ের।
Bureau report, Khabar Janosarthe.